জনে সুর তোলে একতারে আরেকজনে মন্দিরাতে তাল তোলে।
ও চিপস আছে এখানে?
এমন
ও তাহলে দাও একটা খুলে দাও, সবাই শেয়ার করে খাও।
একতারে
একটা সবাই শেয়ার করে।
আরেকজনে মন্দিরাতে তোলে।
আবার ক্যারক্যারা আওয়াজ আসতেছে।
ও আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
তোমরা এটা খাও, তোমরা এটা খাও, ছেলেরা এটা খাও, মেয়েরা এটা
মন জানো না তোমার ঘরে বসত।
আমাদের লেডি ওস্তাদ
এটা এটা।
ভাইয়ার উপর বিশ্বাস রাখতে পারো।
ঢাকার পার্শ্ববর্তী জেলার মধ্যে মানিকগঞ্জ অন্যতম এবং এই মানিকগঞ্জ জেলার একটি অন্যতম উল্লেখযোগ্য থানা হলো সিংগাইর এবং এই সিংগাইর থানাতে অবস্থিত রায়দক্ষিণ গ্রাম। এই গ্রামে আমার জন্ম। আজকে যাচ্ছি, বাচ্চারা fishing করবে, প্লাস বাড়িতে একটি নতুন বিল্ডিং করা হচ্ছে এবং সেই বিল্ডিংটির অবস্থা কেমন তা দেখার জন্য। বাট fishing টাই এখানে মুখ্য। দেখা যাক আজকে কপালে কি জোটে।
এই যে বাড়ির কাজ চলছে। মলিনা, আটাগুলা আটাগুলা আটাগুলাও, মাছ ধরার জন্য আটাগুলাও, বুঝছো? আটা আছে, গুলাও। কেমন আছেন? আমরা এখন ঘরের দিকে যাচ্ছি, এখন কাজ চলছে। এখন মানে ই করা হয়েছে তো। আয়, কেউ যাবে না এদিকে, এদিকে আসবে না কেউ। ছাদে ঢালাই হয়ে গেছে।
আমি দেখি এটা
এটা ইয়ে কিভাবে ব্যাক ব্যাক করে কিভাবে? হুম ও
হুম
কি করেন মামা, এই সেকেরা এই সেকেরা এখানে মধ্যে যাতে হবে না।
হুম ছোট মামা তো মজার মানুষ।
হ্যাঁ কইছি বসিলে
এই যে আমাদের fishing expert, fishing expert Shakil ভাইয়া খুব ডেডিকেটেডলি মাছকে খাবারের জন্য মাছের খাবার রেডি করতেছে না?
একটু আগে যে দেখলাম সব খাইলো, এখন দি
হ্যাঁ,
এই দেখো এখানে এখন মাছ আসবে।
এই যে ওটা ওটার মধ্যে আসছে।
ও কত দূর, এটা কাছে, এটা অনেক দূরে। আমি আমার fishing রডটা নেই।
এখন এখন না, এখন না।
দাঁড়া দাঁড়া,
টান দিলে বললেন ভিডিও করব।
প্যাচ খাইছে, প্যাচ খাইছে।
বললাম না,
তাই ভাই এদিকে আসো।
এই
এক মিনিট, এক এক মিনিট, এক মিনিট।
একটা মাছ ধরা পড়েছে, টান দিচ্ছে ওই যে পার্পলটা।
না, ওটা টান দেন,
একটা
যেতে নিয়ে আসো তো মাছটা, একটু সামনে, একটু সামনে নিয়ে আসো।
হুম, এটা তো আমার প্যাঁচ খেয়ে গেছে।
দেখি তো মাছটা, দেখি তো, দেখি দাঁড়ান, দেখি সরান মাছটা দেখছেন
ওকে,
একটু তুলো, একটু উপরে তুলো।
বাবা, দেখেছো আপু ফিশ ধরেছে
দাঁড়া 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 দাঁড়া, সরো সরো সরো।
একটা মাছ ধরা হয়েছে।
ভাবে। দাঁড়া দাঁড়া সাবিত, দেখি মা,
ভালো করে মারেন।
হ্যাঁ, ওটা এই
ওয়েট ওয়েট ওয়েট, দেখি সর সর, দেখি ভাই তাকান, দাঁড়ান ভিডিও করবো একটা।
এই যে সেই মাছ,
ওয়েট ওয়েট, দেখি দেখি দেখি, আরে
দাঁড়া, আগে আগে ধরে নি, তারপর সবকিছু।
এখনো বাকি আছে।
খেয়াল রাখো, এখানে অনেকগুলো মাছ।
আমি আছি, আমি আছি।
হ্যাঁ না, হ্যাঁ না,
ওই যে
কি
নিচে নিচে নামছে।
নামো, আর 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 টান দিবে তখন, এখন না, কোনো কাজের না এগুলো।
চাচু
এখন এখন না, আমি বলবো।
সাবাস, দাও টান দাও, টান দাও।
মাছই নাই এখানে, দাঁড়াও বের করো।
হ্যাঁ,
ধরছে, ধরছে।
চলে গেছে।
এই সেই মাছ।
সেম মাছ। ওরা
আচ্ছা আচ্ছা,
মা, এটা কেমন বড় মাছ! এটা উঠাও, বাঁশি দিয়ে উঠা দিয়ে উঠাও।
ওয়াও,
ও মাই,
এক কেজি, এক কেজি হবো।
হ্যাঁ, এক কেজির বেশি আছে।
এক
এই ধরো, এটা ধরো,
আমি ধরি।
লালটা তো অনেকদিন ধরে বসে আছে, এটা তুলো বা লালটা তুলো।
এটাই এতক্ষণ ধরে কাটাগুলো খাইছে।
কাপড়টা কর, কাপড়টা
এবার কম দিছি তো।
না না, আমি খুলছি, আমি খুলে দিচ্ছি।
ও মরে তো
তাথির তুমি ইয়া করো বাবা, এটা একটু উঁচা করো, মাস্টারে উঁচা করো,
তুলবো এই যে এখানে পেঁচা রাখি,
এই দেখো মাছ ধরেছে, দেখাও আমাদের, দেখাও। ওগো এই দেখো মাছ।
আল্লাহ আল্লাহ, রক্ত। দাঁড়াও, ওয়েট,
তাতে সমস্যা নাই, শুধু স্ক্রিন অফ।
আছে
ধরো না।
পেঁচা রাখি যেন ওই করতে পারো।
এদিক দেখাও।
ঘৃণা লাগে।
কি মাছ এটা?
দেহাতে দেহাতে আপনাদের কথা মতো পড়ে যেত না।
আল্লাহ দেখো রক্ত,
এখানে এটা রুই
কি মাছ এটা?
রুই
মাছ, রুই।
রুই মাছ।
হ্যাঁ,
এই রক্ত বের হয়েছে,
এই যে আমাদের স্যার ধরছে রুই মাছ।
এখন কেমনে পাতো?
টোপটা কিন্তু আমি দিয়ে দিছি,
ওই যে ওই যে নেট, ওই যে নেট,
মানে ফার্স্ট পেজ যদি পারা যায় চলে যায় তো।
টোপটা আমি দিছি তো, অল্প টোপ দিছি।
দাঁড়া, এই এটা তুলো তো বাবা।
কাঁচা ওইটা তুলে নিয়ে তো।
রক্ত তুলো,
নেটটা তুলবি, ওটা তুলে।
রক্ত বের হয়েছে একটু মাছের।
ও এটা তো সামনেও ক্যামেরা আছে।
হ্যাঁ, জোরে তোলো,
হ্যাঁ
ও
জোরে টানতে।
Double camera.
এই বেটা ফাঁক কর। বাবা হলে ছবি।